জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কত দ্রুত কেটে যায়, তাই না? যেন চোখের নিমেষে শেষ হয়ে যায়। তাও আমরা এই আধুনিক যুগে কিছু কিছু জিনিস ক্যাপচার করতে পারি। যদি এই কন্টেন্ট ক্রিয়েটিংয়ে না আসতাম তাহলে হয়তো বা অনেক ভিডিও শ্যুট করা হতো না, বা অনেক স্মৃতি এভাবে অধরাই রয়ে যেত। যাই হোক, তো সব কিছু মিলে জীবনটা সুন্দর কাটতেছে আলহামদুলিল্লাহ। সবার জীবন ভালো কাটুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে অফিসে আমরা সবাই মিলে পেয়ারা ভর্তা করে খেলাম। হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে পেয়ারা খাবো, তো যেই কথা সেই কাজ, সবাই মিলে একসাথে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পেয়ারাটা নিয়ে এসে তারপর হচ্ছে আমরা নিজেরা হাতে মাখিয়ে নিলাম। এখানে দেখেন কত সুন্দর আম ধরে আছে। গ্রামে গিয়েছিলাম আর গাছের আম দেখে ভিডিও না করে পারলাম না, এত সুন্দর আম দেখতে এত ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমরা গেলাম হচ্ছে আমাদের কাজিনের বাসায়, সেখানে তাদের ফার্ম ছিল। সে ফার্মে অনেক ডিম প্লাস হচ্ছে মুরগি দেখে মানে এত ভালো লাগতেছিল। আর আমি এই ফার্স্ট টাইম মুরগি মানে ডিম দিল আর সে ডিম আমি হচ্ছে কালেক্ট করে রাখতেছিলাম, দেখে খুবই ভালো লাগে। আর ওই যে দেখেন আমার দুষ্টু ছেলেটা ওই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে সব কিছু অবজার্ভ করতেছে আর ভাবতেছে এখানে কেন আসতে পারে না। তো এটা যেহেতু বাঁশের তৈরি, সে আসতে একটু ভয় পায়। আমার ছেলেটা দেখেন ওর একটা শার্ট হচ্ছে এভাবে তার মাপে হচ্ছিল না, তারপর সে তার আঙ্কেল এটাকে রিসাইজ করলো। রিসাইজ করে দেওয়ার পরে তারপরও কিন্তু মানে একটু বড় হয়ে গেছে। যাই হোক, মাশাআল্লাহ শার্ট পরে তাকে অনেক বেশি ভালো লাগতেছে। তবে মনে হয় আর একটু বড় হলে পরলে ভালো হবে, তার বডির সাথে ভালোভাবে ম্যাচ করবে। ফেসবুকে কিন্তু এখন নতুন নতুন অনেক হচ্ছে আপডেট আসতেছে। আপডেট দেখে ভয় পেয়ে কাজ স্টপ করে রাখবেন না। একটা কথা মনে রাখবেন, একটা প্ল্যাটফর্মে ঢুকছেন, একটা কাজ শুরু করছেন মানে শেষটা দেখে ছাড়বেন। আর একটা কথা হচ্ছে যে এই প্ল্যাটফর্মে যদি কিছুই না হয় বা না হতো তাহলে এত হিউজ পরিমাণ মানুষ এখানে টাইম স্পেন্ড করতো না। আপনি দেখবেন অনেক ভালো ভালো লোক বা অনেক বিজনেসম্যান, বড় বড় বিজনেসম্যান বা হচ্ছে উদ্যোক্তা, সবাই কিন্তু এখানে টাইমটা স্পেন্ড করে। তো এখান থেকে যদি কোনো কিছু আর্ন করা না হতো বা না যেত তাহলে কিন্তু তারা কখনোই এখানে টাইমটা স্পেন্ড করতো না। লোকের কথায় গা বাসাবেন না, লোকে অনেক কথাই বলবে, আপনাকে ডিমোটিভেট করবে। তো আপনি আপনার প্ল্যান অনুযায়ী চলার চেষ্টা করবেন। আর একটা কথা হচ্ছে যে পার্ট টাইম জব হিসেবে যেমন কাজ করেন, এখানে তেমন টাইম দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, এখানে টাইম যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে একটা সময় পর পাঁচ মাস, ছয় মাস, এক বছর পর হলো আপনি এখান থেকে কিছু একটা প্রফিট পাবেন, এটা মাস্ট বি ধরে রাখতে পারেন। আর ধৈর্য সহকারে যদি কাজ করে যান ইনশাল্লাহ সফলতা নিশ্চিত। গ্রামে গেলে এই দৃশ্যগুলো দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর আর খাবার দাবার সব এত ফ্রেশ থাকে, মনে হয় যেন মানে অন্যরকম একটা স্বাদ লাগে। আর আদার্স আপনি যাই খান না কেন বা ঢাকা শহর আপনি যেটাই খাবেন মনে হবে যেন আপনি কি খাচ্ছেন, কোনো বাজে প্রোডাক্ট খাচ্ছেন এরকম কিছু। তবে ঢাকা শহরে কোনো কিছু খেলেও ভয় লাগে, কিন্তু গ্রামে কিন্তু এটা না। গ্রামে আপনি যাই খান না কেন সেটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। সাধারণ একটা কলা পাবেন, ঢাকা শহরে কলা খেতে কেমন লাগে আর হচ্ছে গ্রামের একটা কলা খেতে কেমন লাগে, এটা সবসময় আপনি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আর কি, স্বাদটা নেওয়ার চেষ্টা করবেন। আর গ্রামের মাটির চুলায় রান্না সে তো অনেক বেশি টেস্ট। একটা সময় ছিল যখন আমি বুঝতে পারতাম না মানে মাটির চুলা বা গ্যাস সিলিন্ডারে রান্না, গ্যাসে রান্না করা কেমন। তো এখন কিন্তু আমি ডিফারেন্সিয়েট করতে পারি, কারণ কি সত্যি মাটির চুলা রান্না করলে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে। এটা আপনারা বুঝতে পারবেন যখন আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আর কি। তো ভিডিওটা লং করবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।